হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দয়া আল্লাহর রহমতে আমি অনেকটা ভালো আছি। বরাবরের মতো আজকে আমি আপনার মাঝে আবার একটি বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। অনেকেই রিকোয়েস্ট করেছেন আমাকে একটি খারাপ বশীকরণের ভিডিও দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আপনাদের জন্য আজকে সবচাইতে একটি খারাপ বশীকরণ ভিডিও নিয়ে আসলাম। তো যারা এই কাজটি করতে চান তারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন মনোযোগ সহকারে। আর যারা এখন আমার চ্যানেলের নতুন দর্শক তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে কোনো নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনারা পেয়ে যান। তো ভিউয়ার্স, কীভাবে কাজটি করবেন আমি আপনাদের ভিডিওর মধ্যে বলে দেবো। তার আগে আমি আপনাদের কিছু কথা বলতে চাই। আপনারা অনেকেই আছেন যারা ভিডিও টেনে টেনে স্কিপ করে দেখেন, দেখে কাজের যেসব প্রয়োগবিধি আমি বলি সেসব প্রয়োগবিধি না মেনে আপনারা কাজ করেন, যার ফলে আপনারা কাজের ফলাফল পান না। এভাবে কাজ করলে আপনারা 7 দিনে না 7 বছরের কাজের ফলাফল পান না। তো ভিউয়ার্স, কাজটি করার জন্য মনোনিবেশ তৈরি করে নিতে হবে, একটা পরিবেশ লাগবে ভালো। আর আপনারা এই নকশাটি অঙ্কন করবেন শনিবার অথবা মঙ্গলবার দিনে। শনিবার অথবা মঙ্গলবার দিন একটা পাক পবিত্র স্থানে গিয়ে আপনারা এই নকশাটি অঙ্কন করবেন। আপনারা যে মেয়ের সঙ্গে মিলন করতে চান তার নাম মনে মনে স্মরণ করবেন আর এই নকশাটি অঙ্কন করবেন। যখন আপনারা এই নকশাটি অঙ্কন করবেন তখন আপনাদেরকে তার কথা স্মরণে রাখতে হবে আর খুব দৃঢ় বিশ্বাস নিয়ে এটি অঙ্কন করবেন যে আপনার কাজটা হবে। আপনারা যদি এই কাজটি করার সময় ভাবেন যে করলাম, কাজটা হলে হলো, না হলে না হলো, তাহলে আপনি কাজের ফলাফল কখনোই পাবেন না। তো ভিউয়ার্স, এই নকশাটি আপনাদের অঙ্কন করার জন্য জাফরান কালির প্রয়োজন হবে। জাফরান কালি অথবা লাল কালিতে লিখবেন। জাফরান কালিতে লিখলে ভালো হয়, এটার কাজের ফলাফলগুলো খুব তাড়াতাড়ি পাওয়া যায়। আপনাদের আরেকটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হলো মেয়ের নাম, মেয়ের মায়ের নাম। আপনার নাম আর আপনার বাবার নাম নকশাটির পিছনে লিখবেন অপর পৃষ্ঠায় লিখে। এটিকে আপনাদের আরও একটি জিনিস সংগ্রহ করতে হবে, সেটি হলো খাঁটি গাওয়া ঘি। গাওয়া ঘি দিয়ে আপনারা এটি এপার ওপার দুই পিঠেই সুন্দরভাবে মসৃণ করে লাগিয়ে দিবেন। দেওয়ার পর কিছুক্ষণ রেখে দিবেন। দেওয়ার পরে আপনাদেরকে এটি আগুনে পুড়িয়ে ফেলতে হবে। ভিউয়ার্স, এভাবে যদি আপনারা কাজ করেন, করে নকশাটা পুড়িয়ে দেওয়ার পরে আপনারা যে ছাইটি হবে সেটি কোনো সমুদ্রে পানিতে অথবা আপনারা যদি শহরে প্রবাসে থাকেন তাহলে আপনারা পানির ট্যাঙ্কে এটা ফেলে দিতে পারেন। পানির ট্যাঙ্কে যেটা থাকে ওখানে আপনারা ফেলে দিলে আপনারা কাজের ফলাফলটি পেয়ে যাবেন। এভাবে আপনারা কাজটি করবেন। আর অনেকেই বলেন ভাই কাজের জন্য অনুমতি দেন, তো আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, আমার ভিডিও যারা রেগুলার দেখেন, লাইক করেন, শেয়ার করেন, তাদেরকে আমি বলছি, আপনারা যদি আমার সঙ্গে থাকেন তাহলে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আপনাদেরকে অনুমতি দিয়ে দেবো। আমার থেকে আলাদা অনুমতি চাওয়ার কিছুই প্রয়োজন নেই।
আর যারা আমার চ্যানেলের এখনও সাবস্ক্রাইব করেনি তাদেরকে তো আমি কখনোই অনুমতি দিব না। তারা কাজ করলেও 7 বছর কেন 7000 বছরও ফলাফল পাবেন না। আর আপনারা এই কাজটি যদি সঠিক নিয়ম মেনে করেন, সঠিকভাবে একটি নিরিবিলি পরিবেশে করেন, তাহলে আপনাদের কাজের ফলাফল মাত্র 7 দিনে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন। এই ছিল আজকের ভিডিও। আপনাদের যদি কোনো বক্তব্য থাকে তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা কেউ যদি পার্সোনালভাবে ব্যক্তিগতভাবে কোনো কাজ করে নিতে চান তাহলে স্ক্রিনে দেওয়া আমার ইমো নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের কাজ করে দেবো, সমস্যা নেই। আপনারা যদি কেউ আগ্রহী থাকেন কাজটি করে নেওয়ার জন্য, যে আপনারা করতে সাহস পাচ্ছেন না যে কাজটি করলে আমার দ্বারা হবে কি না, আসলে সবাই কাজ করলে ফলাফল পায় না, তো আপনারা চাইলে আমার থেকেও কাজটি করে নিতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে আবার পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন যাতে আপনাদের আমি এরকম আরও সহজ সহজ বশীকরণ ভিডিও দিতে পারি।